আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা নতুন একটা কালেকশনের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। Lenovo ThinkPad এর এটা একটা নতুন মডেল, আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। আমি আগে ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি, তো ল্যাপটপের কোয়ালিটিটা হচ্ছে ফার্স্ট টাইম আমি ফোকাস করার চেষ্টা করি, যেন কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ যেন না হয়। এই দিক থেকে সর্বোচ্চ আমরা সতর্কতা থাকার চেষ্টা করি, কারণ আমাদের প্রোডাক্টগুলো একটু কোয়ালিটি সম্পন্ন অবস্থায় সেল করি, যার জন্য আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারি। প্রোডাক্ট সেল করার সাথে সাথে যদি ওয়ারেন্টিতে চলে আসে, সেটা আসলে দুঃখজনক, কারণ সবারই কম বেশি কষ্টের টাকায় প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে থাকেন। তো সর্বপ্রথম মডেলটা দেখিয়ে দিচ্ছি, T495 দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কনফিগারেশনটা দেখি, তবে এই ল্যাপটপটার আপনাদেরকে প্রাইস আমরা শেয়ার করব না, আপনারা শপে এসে এটার প্রাইস ডিটেলস জানবেন, কারণ আমাদের অনেক কম্পিটিশন থাকে, তো তাদের জন্য প্রাইসটা শেয়ার করা একটু ডিফিকাল্ট হয়ে থাকে, কারণ অনেকেই নয় ছয় করে, ওয়েবসাইটে একরকম প্রাইস থাকে, শপে গেলে একরকম প্রাইস হয়, বাট আমাদের প্রাইসটাই একটা, তো যার জন্য আমাদের একটু প্রবলেম হয়। তো এটা হচ্ছে Ryzen 5 Pro 3500U processor, যেটাকে আমরা বলি সহজ ভাষায় 3000 সিরিজ। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR4 এর র্যাম, এখানে মেনশন করা আছে 16 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো র্যাম আপগ্রেড করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের M.2 NVMe Gen 3 SSD 256 GB ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন 160 মেগাহার্টজ, যেটাকে ওয়াইফাই 6 বলা হয়। আর এখানেই হচ্ছে ল্যাপটপের সবচেয়ে মেইন কনফিগারেশন, যেটা হচ্ছে গ্রাফিক্স। AMD রেডনের ভেগা 8 2 GB dedicated গ্রাফিক্স, তার সাথে পাবেন আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স। যেহেতু এটা 16 GB RAM, 8 GB share, total 2 GB dedicated, total আপনারা 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এই ল্যাপটপটাতে। একদম স্মুথলি গ্রাফিক্সের সব ধরনের কাজ একদম রাফ অ্যান্ড টাফ আপনারা কমপ্লিট করতে পারবেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরা, তার সাথে আপনারা পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা, এবং ল্যাপটপের স্ক্রিনটা আপনারা পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা একটু ল্যাপটপের কোয়ালিটিটা দেখে নিচ্ছি। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, এবং কিবোর্ডটা হচ্ছে 90% কাভারেজ। ল্যাপটপের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, thinkpad সুন্দর করে লেখা আছে। ব্যাক সাইড হচ্ছে এটা। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। অনেকে প্রশ্ন করতে পারেন যে এই ল্যাপটপটা আসলে মেড কোথাকার। এই ল্যাপটপটা স্পেশালি হচ্ছে মেড ইন চায়না, এবং ল্যাপটপটা হচ্ছে ইউরোপিয়ান, স্লোভাকিয়া হচ্ছে এটার হচ্ছে ইউরোপিয়ান ভেরিয়েন্ট যেটাকে আমরা বলি। তো ল্যাপটপের অনেকে বলেন বা অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, আমরা কিভাবে বুঝবো এই ল্যাপটপটা কবে ইউজ করা হয়েছে বা যে ইউজ করছে সে ফার্স্ট টাইম কোন দিন ল্যাপটপটা ইউজ করা স্টার্ট করছে, এরকম অনেকের একটা প্রশ্ন থাকতে পারে। তো আমরা সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা সবসময় নিট অ্যান্ড ক্লিনটা একটু পছন্দ করার চেষ্টা করি এবং আপনাদেরকে বেটার কিছু দেওয়ার সবসময় চেষ্টা করি। ভিউয়ার্স, এখানে লেনোভো সাপোর্ট সেন্টারে গেলে আপনারা দেখতে পাবেন ল্যাপটপটা হচ্ছে United State of America use করা হয়েছে এবং এটার স্টার্টিং ডেট হচ্ছে 2020 সালের জুন মাসের, আর এটা 2025 সালের আপনার জুন মাস পর্যন্ত ওয়ারেন্টি এক্সটেন্ড করা যাবে। এখানে মেনশন করা আছে এক্সটেন্ড আপ টু 2025 সালের জুন মাস। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। অনেকে এটাও জানতে চান ল্যাপটপের ব্যাটারি হেলথটা কিরকম থাকবে, কয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। আপনাদের সুবিধার্থে আমরা ব্যাটারি হেলথটাও দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা কখনোই কালার করা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। ব্যাটারি আপনারা 98%, 95%-এর আশেপাশে ব্যাটারি হেলথ পাবেন এবং এর সার্কেল কাউন্ট পাবেন 100-এর একটু কম বেশি হবে, যেহেতু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সবচেয়ে ফ্রেশ কোয়ালিটিটাই আমরা আপনাদেরকে অফার করব। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে যদি দেখে নেই, ইউএসবি পোর্ট, ল্যান পোর্ট এবং এয়ার ভেন্টিলেটর পোর্ট অপোজিট পাশে, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা পোর্ট নষ্ট হলে একটা পোর্ট কাজ করবে। USB port, HDMI port, headphone jack, memory কার্ডের স্লট, যেটা micro SD memory card. Overall এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, এটাও একটা প্রশ্নের বিষয়। এই ল্যাপটপটা দিয়ে I think আপনারা professionally Photoshop, Illustrator, Adobe Premiere Pro ছোটোখাটো, তারপরে ভিডিও এডিট করার জন্য যে সমস্ত সফটওয়্যার লাগে সেই সফটওয়্যার ইউজ করতে পারবেন। পাশাপাশি কেউ যদি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, কোডিং করতে চান, এই ধরনের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য একটু মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মোট কথা শক্তপোক্ত টাইপের একটু ল্যাপটপ খুঁজেন, তাদের জন্য এই ল্যাপটপটা যেই কোয়ালিটি এখন আছে এইভাবে পারচেস করলে আপনারা আগামী মিনিমাম 4 বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন, 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে অনেকে কনফিউশন থাকতে পারেন যে আসলে 5 বছর যাবে কিনা। আমি তাদেরকে বলবো দেখেন, আপনাদের ল্যাপটপ পারচেস করার সময় অবশ্যই কোয়ালিটিটা দেখতে হবে। যদি কালার করা প্রোডাক্ট থাকে, সার্ভিস করা, রিপেয়ার করার প্রোডাক্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু 6 মাসও টিকবে না, এটা একটা মাথায় রাখতে হবে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। সাথে পাবেন কিন্তু দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থাকলে কেউ কেউ ভাই 10 দিনেরও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, আনবিলিভেবল। 10 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে কিন্তু ইউজ ল্যাপটপ সেল করে। সেখানে IT valley আপনাদেরকে 6 মাস দিচ্ছে। ডেফিনেটলি প্রোডাক্ট ভালো বিধায় তো আমরা 6 মাস দিচ্ছি। প্রোডাক্টের সাথে কি কি গিফট আইটেম পাবো অনেকের প্রশ্ন থাকতে পারে। চার্জারটা আসলে গিফট আইটেম না, এটা ল্যাপটপের সাথেই থাকে, অরিজিনাল চার্জার, এবং ল্যাপটপের সাথে একটা ল্যাপটপ ব্যাগ আর ল্যাপটপটাতে একটা মাউস পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও।
এখানে যে সিমিলার কনফিগারেশন আছে Ryzen 5 3000, 16 GB, 256 GB, 2 GB dedicated, সেরকম কিন্তু আরো একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে এইচপি ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics এবং 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। বাট এই ল্যাপটপটাতে কিন্তু 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 8 জিবি র্যাম 256 জিবি দিয়ে 38,500। বর্তমানে 8 জিবি 256 জিবি দিয়ে 36,500 টাকা আছে, 2000 টাকা ডিসকাউন্ট আছে। এবং 16 জিবি 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে, 16 জিবির জন্য প্রাইস বাড়বে। তো সেই অনুসারে আপনারা যারা Lenovo ThinkPad শক্তপোক্ত টাইপের চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চান, চাইলে এটা নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।